লিওনেল মেসির অনুপস্থিতিতে আর্জেন্টিনার আইকনিক দশ নম্বর জার্সিটা পরেছেন পাওলো দিবালা। মেসির জার্সি পরেছেন ঠিকই, তবে আর্জেন্টিনা শুরুর একাদশে জায়গা হয়নি রোমার এই ফুটবলারের। পাওলো দিবালা মাঠে নেমেছেন দ্বিতীয়ার্ধে, আর্জেন্টিনা যখন এক শূন্য গোলে এগিয়ে। দ্বিতীয়ার্ধে উনাশিতম মিনিটে মাঠে নেমে এগারো মিনিটের মধ্যেই গোল করেছেন তারকা এই আর্জেন্টাইন। ম্যাচে তখন আর্জেন্টিনা দুই শূন্য গোলে এগিয়ে। এ সময় পাওলো দিবালা আলেজেন্ড্রো গার্নাচোর কাছ থেকে পাওয়া বল নিয়ে জোরালো শটে গোল করে দলের তৃতীয় গোলটি পূর্ণ করেছেন। ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ হওয়ার পর অতিরিক্ত সময়ের প্রথম মিনিটেই জালের দেখা পেয়েছেন পাওলো দিবালা। চমৎকার গোলে দলের জয়ে অবদান রাখার পর ম্যাচ শেষে লিওনেল মেসির জার্সি পরে সেটার মর্যাদা রক্ষার কথা জানিয়েছেন পাওলো দিবালা। এই প্রসঙ্গে পাওলো দিবালা বলেন, আমি জানি এটা আমার শার্ট নয়, আমরা সবাই জানি এটা লিওর। আমি এটাকে সর্বোত্তম উপায়ে উপস্থাপন করার চেষ্টা করেছি। কিছু লোক বলেছিল যে আমার এটা পরা উচিত। আমি নিশ্চিত ছিলাম না যে আমি এটা গ্রহণ করব কিনা, কিন্তু এটা খুব সুন্দর দায়িত্ব। মেসির জার্সি পরে দলের দায়িত্ব নিতে পেরে খুশি পাওলো দিবালা। আর্জেন্টাইন মহাতারকার এই জার্সির মর্যাদা রক্ষা করার জন্য সর্বোচ্চটা দিয়েছেন বলেই জানিয়েছেন তিনি।